অন্যান্য এলাকায় তিরিশ টাকার কম দেয় নাই, তো আজকে সেখানে কুড়ি টাকায় বিকছে। তো হ্যালো গাইস, আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের যে কান্টাডি মোড়ে, অর্থাৎ আমাদের সামনাসামনি যে মোড়ে যে দুর্গাটা হয়, দুর্গা প্রতিমা, সেইখানে তোমাদেরকে দেখাবো আর টোটাল এরিয়াটা ঘুরে দেখাবো। তো অবশ্যই কোথাও যাবেন না আর দেখতে থাকবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত, মজা লাগবে দেখলে, পুরা দেখতে থাকুন, ঠিক আছে? তো তোমাদেরকে এখন আমি যাব মোড়, এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি পুরা দেখতে পাচ্ছ এই সামনে আছি, মানে ওভারব্রিজের পাশেই আছি, ঠিক আছে? ওভারব্রিজ সামনে আছে, ইয়ার পরে একটু পরেই আছে, একটু আগে যাব তো সেখানেই আছে প্রতিমা, তো তোমাদেরকে দেখাবো। কিন্তু শেষে মজা আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন আর মজা নেবে। তো তোমাদেরকে যাচ্ছি দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি, এই যে দেখতে পাচ্ছ সামনে প্যান্ডেল, মানে আমার পেছনেই আছে মা দুর্গা। তো জাস্ট এই তো প্যান্ডেলের সামনে পৌঁছে গেছি। তো ধীরে ধীরে তোমাদেরকে আগে নিয়ে যে দেখাচ্ছি। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে সেই কান্টাডি মোড়ের প্রতিমা কেমন হয়েছে, কীরকম না হয়েছে, সেইটাই তোমাদেরকে দেখাবো, দেখাচ্ছি টোটাল। তো বন্ধুরা অবশ্যই আমরা চলে এসেছি কান্টাডি মোড়। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে আছে কান্টাডি মা দুর্গা, অর্থাৎ দশক বাজার। তো এখানে কেমন প্যান্ডেল, আমার কেমন প্রতিমা হয়েছে তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে সামনে প্রতিমা, ওইদিকে দেখাচ্ছি। তো সামনে এখানে ঠাকুর আছে, তা থেকে জিজ্ঞাসা করছি যে ঠাকুর মশাই এই প্রতিমাটা কে গড়েছেন, অর্থাৎ কে বানাইছে? ঠাকুর কইছেন তো, বলি প্রতিমাটা কে বানাইছে?
হ্যাঁ, তো কি বলছে দেখো ঠাকুর।
ঠাকুর মশাই বলি কে বানাইছে প্রতিমাটা?
প্রতিমা সঞ্জয় সূত্রধর, হ্যাঁ, পুরুলিয়া, পুরুলিয়া বানাইছে,
চন্দ্র সূত্র পুরুলিয়ার বটে, ঠিক আছে, ভালো বানাইছে।
ভালো বানাইছে।
তো দেখালি তোমাদেরকে অবশ্যই ওই যে পুরুলিয়ার সূত্রধর।
ডিজাইনটা। আর মাঠটার সামনে যে অনেক রকম খেলা খেলার জিনিস বিক্রি হচ্ছে, খাবার খাবার দাবার সকলেই বিক্রি হয়েছে। এই যে সামনেটাই এখানে সুকুদা আছে, চাউমিন বিকছে। সুকুদা কত করে এগরোল বিকছো? কুড়ি টাকা। আমাদের পয়সা নাই যে কি করা যায় সেটা জানি, তোমাকে সেটা বলতে না হবে, এলাকার সেরা আছো, পয়সা না থাকলেও কোনো ব্যাপার নাই।
ফ্রি খাওয়ান দিব। আমি তো বলে দিয়েছি পয়সা না থাকলে আমার কাছে আসুক, আমি কুড়ি টাকা করে এক রোল ফ্রি খাওয়াই দেবো।
এই এগরোল ফ্রি, ওটা জানা আছে, এরিয়ায় কেউ চিনতে বাকি নেই সুদাকে সুকুদাকে। আজকের বাজারে আমাদের এখানে সুকুদা কুড়ি টাকা করে এগরোল বিকছে, ভাবছেন মানে অন্যান্য এলাকায় তিরিশ টাকার কম দেই নাই, তো আজকে সেখানে কুড়ি টাকায় বিকছে। তাতে পয়সা ফায়দা আছে না?
হ্যাঁ, আমার রোজগার আছে।
হ্যাঁ, আর এটাও বলছে যদি কারো পয়সা না থাকে সেটাও বলছে ফ্রি খাওয়ান দেবো, সেটার জন্য সুকুদা রেডি আছে।
হুম,
ঠিক আছে, আসতে হবে, ঠিকই বলছি।
আমার কাছে আসতে হবে তবে আমি কি করে জানবো যে ওর পয়সা নাই বলে?
এই পয়সা নেই,
আমার কাছে আসলে আমি দিই।
এ দিয়ে দিবে কে, বাস ঠিক আছে, চালা থাকো।
হ্যাঁ।
লাভি বাইলবি বেলুম লিব, বেলুম। এই বেলুম একটা কত করে? দশ টাকা। ওটা বেলুম লিয়া যাক তাহলে। তো মোড়ের টোটাল দুর্গা যা কিছু সমস্ত কিছু দেখান দিলি, ইয়ার পর আর একটা তোমাদের জিনিস দেখাবো, ঠিক আছে? তো এরপর সরাসরি নিয়ে যাচ্ছি আরেক জায়গায়, এরপর ধামাকা জিনিস আছে, তো অবশ্যই দেখতে থাকুন, কোথাও যাবেন নাই, তোমাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা কোথায় যাচ্ছি, আমাদের এখানে এলাকার যেগুলো ভাইরাল হয়েছে তার কাছেই যাচ্ছি। তো চলো দেখা যাক আজকে। তো কি কান্টাডি মন্দির অর্থাৎ কান্টাডি গ্রামের যে প্রতিমা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানে প্রতিমা দারুণ করেছে দেখার মতন, প্যান্ডেলও মোটামুটি ঠিকই আছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। যাই হোক, তো যাই হোক যেমনি হোক আশপাশে দুটা দুর্গা প্রতিমা দেখালি, ঠিক আছে। ইয়ার পরে একটা ভালো জিনিস দেখাতে, তো যার সঙ্গে দেখা করতে গিয়েছিলি তার সঙ্গে দেখা হলো নাই। তো ঠিক আছে, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে।